আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আজ ফ্যাশন থেকে। চারশো পঞ্চাশ থেকে শুরু করে Pakistani inspired two piece three piece দেখাবো ভিউয়ার্স। এটা খুব সুন্দর একটা ডিজাইন, পাকিস্তানি চেরির ভিতরে পাবেন অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে। এটা কিন্তু টার্সেল করা থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতে আমরা থ্রি পিসই দেখাবো, ঠিক আছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, কাপড়টা একদম premium quality micro stitch georgette.
হাতে পপকর্ন
এটা হাতাটা কিন্তু ক্রিস্টাল টার্সেল করা, এটা হচ্ছে প্যানেলটা। আর এই টার্সেল থ্রি পিস এত কমে দিব আজকে।
প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্লাজো কাট, ওড়নাগুলো কিন্তু তাঁত জরি করা থাকবে, পুরো ওড়নাটাই তাঁত জরি করা, ডিজিটাল প্রিন্ট করা, দেখেন একদম পাঁচ হাতের ওড়না।
এই যে ওনাটা
প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ বডি পর্যন্ত,
আচ্ছা, কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু হাতায় এবং প্যানেলের টার্সেল দেওয়া আছে, এগুলো সবই পাকিস্তানি চেরি ফ্যাব্রিক। এটা হচ্ছে প্লাজোটা, আর এইটা হচ্ছে এটার ওড়নাটা।
ওনাটা সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। প্রায় দশটার মতো ডিজাইন আছে, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার থাকবে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে? মানে কাপড় যতদিন কালার ঠিক ততদিন, প্রাইস সেম। এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটা একদম মাথা নষ্ট একটা ডিজাইন, কলকা ডিজাইন করা, হাতায় ক্রিস্টাল টার্সেল। এটা প্যানেলটা প্লাজো কাট প্যান্ট থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও ব্ল্যাকের ভিতরে থাকবে, খুবই সুন্দর এবং হিট একটা কালেকশন। এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্লাজো। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
আছে তো
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এইটা হবে প্লাজো, দেন এই হচ্ছে এটার ওড়না, সাতশো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন, এটা ছিল লাস্ট অন থ্রি পিসের, তাই না?
হ্যাঁ, লাস্ট ওয়ান
এটা হচ্ছে থ্রি পিসের লাস্ট অন কালেকশন, ঠিক আছে। এটা প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখাবো ভাঙচুরের ভিতরে বুটিক্সের কাজ করা। এটা সম্পূর্ণ জারি সুতোর কাজ, হাতায় কাজ করা।
হাতে কাজ করা থাকবে।
এটা কাপড়টা দেখেন, প্যানেল দেওয়া আছে, অরিজিনাল থাই জর্জেট বা ভাঙচুর। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
কালার আছে প্রায় ছয়টার মতো। এটা একটা কালার, অনিয়ন কালার। এটা বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বিয়াল্লিশ পর্যন্ত।
আপনারা চাইলে আপনাদের মনের মতো করে কেনাকাটা করতে পারবেন, এক দুই পিসও কিন্তু সেম প্রাইজে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে সিগ্রিন কালারটা, খুব চমৎকার কিন্তু কালার, ঠিক আছে। Price same.
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
দেখতে পাচ্ছি এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে প্যান কার্ড, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার, চিকেন কারি কাজ করা টু পিস দেখাবো। দেখতে পাচ্ছি এটা কিন্তু এখানে সিকোয়েন্স আমরা এই কাজ করা, সম্পূর্ণ বডিটা চিকেন কারি কাজ, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস থাকবে
প্যান্টটা চার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার থাকবে, দেখতে পাচ্ছি এটা প্যারট কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কালার কম্বিনেশন, ঠিক আছে।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা,
এটা একটা কালার থাকবে মাত্র পাঁচশো টাকা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পাঁচশো টাকা। এটা লাস্ট টাইম কত?
এটা হচ্ছে লাস্ট অন পাঁচশো টাকা। এখন দেখাবো একদম হালকা কাপড়ের মিশরীয় টুপি, দেখতে পাচ্ছেন এগুলো জাস্ট পানির দামে দিচ্ছে, এগুলো সবাই হোলসেল ছয়শো করে দিচ্ছে, বাট এখানে পাচ্ছেন আপনারা দেড়শো টাকা ডিসকাউন্টে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা। কালার হবে পাঁচটা,
কালার আছে টোটাল পাঁচটা। এটা একটা কালার, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত।
এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো
যে দেখেন এটা একটা ডিজাইন, এটা থাই সিল্কের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে।
হচ্ছে প্যান্টটা
এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে। প্রাইস কত?
চারশো পঞ্চাশ,
এটাও চারশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে, এটাও চারশো পঞ্চাশ। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও থাই সিল্কের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে তসরের ভিতরে টার্সেল দেওয়া, হাতায় লেসার করা। এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন।
এটা হচ্ছে প্যান্টটা
এটা প্যান্টা কটন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো। এটা কিন্তু ঝুমকা টার্সেল, ঠিক আছে। চারশো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন হাতায় লেস ওয়ার্ক করা, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।